হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন যাবৎ শাকিব খান এবং অপু বিশ্বাসের ভক্ত যারা রয়েছেন তারা অনেক দিন থেকে একটা ব্যাপার ক্লিয়ার হতেই যাচ্ছেন। বন্ধুরা, কেমন আছেন সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস? তারা কি একই পরিবারে থাকেন? তারা কি জয় এবং শাকিবের বাবা মায়ের সঙ্গেই থাকেন? তারা কি অপুর সাথে থাকেন, নাকি শাকিবের সঙ্গে থাকেন, নাকি শাকিবের বাড়িতে থাকেন? এই যে পারিবারিক ব্যাপারটা জানার যে আগ্রহ, সেটা নিয়ে একটা তুমুল জানার ইচ্ছে সারা দেশবাসীর রয়েছে। দ্বিতীয়ত, সুপারস্টার শাকিব খান সেই পই পই করে এগিয়ে যাচ্ছেন অনেক প্রতিকূলতা অনুকূলতা সামলে, এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলিয়ে, কিংবা এখন যদি আমরা ধরি ইন্টারন্যাশনালি অনেক ভালো একটা জায়গায় ভালো একটা অবস্থানে নিজেকে নিয়ে যেতে সমর্থ হয়েছেন। শাকিব খানের গেট আপ, মেকআপ, তার চেঞ্জেস, তার ভাষা, তার মুভির গল্প সব কিছু মিলে দুর্দান্ত। অর্থাৎ তাকে এখন আর সেই যে বাংলা সিনেমার একটা বিশ্রী রকমের একটা নাম তাকে দেয়া হয়েছিল লিপস্টিক খান, সেটা কিন্তু তিনি একেবারেই ঝাড়ু দিয়ে ঝেঁটিয়ে বিদায় করতে পেরেছেন নিজের যোগ্যতায়। তাকে কেউ এটা করতে পারেনি বাংলাদেশের, কারণ বাংলাদেশের সেই যে আগের মেকআপ ম্যান, আগের যে ক্যামেরাম্যান, আগের যে সিস্টেম, আগের যে লেখক, আগের যে পরিচালক প্রযোজক, তারা দিনের পর দিন দিনের পর দিন একই রকম ছেড়ে দে শয়তান, এই ধরনের এই যে গল্পগুলো নিয়ে কাজ করতেন, সেই কাজ, সেই যে সেই গল্প অনুযায়ী তাদের গেট আপ, সেই যে সেই গল্প, তো তুমি আমার জন্য মরতে পারো বা আমি তোমার জন্য, এই যে এই ধরনের বস্তা পচা কিছু ব্যাপার যে ছিল, হ্যাঁ, তো সেগুলো থেকে বের হয়ে শাকিব খান কিন্তু মূল গল্প কেমন হয়, ইতিহাস ভিত্তিক গল্প কেমন হয়, বা যদি বলি যে টুইস্ট গল্পে থাকবে, হ্যাঁ, আধুনিক সময়ের উপযোগী যেগুলো দর্শক ভক্ত যেমন তৈরি হয়েছে ইন্টারনেট আসার পর, আমরা যদি বলি নেটফ্লিক্স তারা দেখে, তারা হলিউডের মুভি দেখে, তারা কোরিয়ান মুভি দেখে। তো এই যে মুভি দেখার টেস্ট যেটা বাংলাদেশের মানুষের পরিবর্তন হয়েছে অ্যাভেলেবল নেট থাকার ফলে, ইন্টারনেট থাকার ফলশ্রুতিতে তারা যে পৃথিবীময় যে ভালো ভালো গল্প, ভালো ভালো মুভিগুলো হয়েছে, থ্রিলার মুভিগুলো, কিংবা আমরা যদি রোমান্টিক মুভিও ধরি, যদি আমরা সেই কথাগুলোই যদি বলতে চাই, তাহলে কিন্তু শাকিব খান নিজেকে সেই জায়গায় তৈরি করে সেই জায়গায় নিজেকে নিজে পৌঁছেছেন, তাকে কেউ পৌঁছে দেয়নি। বরঞ্চ তিনি যখন এই কথাগুলো বলতেন তাকে ট্রল করা হয়েছে, প্রচুর ট্রলের শিকার হয়েছেন একসময় শাকিব খান। কিন্তু এই ব্যক্তি কিন্তু পিছনে ফিরে যাননি, মন খারাপ করেননি, ঘরে বসে থাকেননি, ডিপ্রেশনে পড়ে থাকেননি। তিনি কি বলতে চান বুঝে গিয়েছিলেন যে দর্শক বাংলাদেশকে বোঝানো যাবে না, কারণ তারা এই জিনিসগুলো দেখেনি, তারা পৃথিবীর বাইরে যায়নি, বাংলাদেশের বাইরে যায়নি, তারা শুধুমাত্র বাংলাদেশকেই নিজের দেশের জিনিসপত্র দিয়েই চেনে, চলচ্চিত্রকে এভাবেই চেনে, বড়জোর কলকাতার মুভি দিয়ে চেনে। তো তাদেরকে তো আপনি ইন্টারন্যাশনালি মুভিগুলোর কথা বললে কোনো লাভ হবে না, কারণ তাদের সামনে আপনি বলতে পারেন যে আমি বিশাল বড় একটা গোলাপ ফুলের বাগান দেখেছি, এখন সেই বাগানটার আয়তন কত, সেই বাগানের ফুলগুলো কেমন, সেই বাগানের ফুলের সৌরভ কেমন, যেটা আপনি দেখেছেন আপনি সেটাই বলতে পারবেন। কিন্তু যে শুধুমাত্র একটা বাড়ির আঙিনায় ছোট্ট একটা ফুলের বাগান দেখেছে, যেখানে মাত্র 10-20টা ফুলের, বরঞ্চ 500টা ফুলের গাছ আছে, তো সেই ফুলের গাছ আর ভ্যারাইটিজ রকমের একই গাছে ভ্যারাইটিজ ফুল ধরা সম্ভব এবং বিশাল এলাকা নিয়ে মাইলের পর মাইল শুধু গোলাপ বাগান, এটা কিন্তু আপনি বোঝায় বলতে পারবেন না, কারণ সেই জিনিস তার কল্পনাতে আসবে না। তো এটা আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করলাম। বন্ধুরা, সামনেই শাকিব খান অপু বিশ্বাস আসছেন তাদের জুটিবদ্ধ সিনেমা নিয়ে, এই ঘোষণাটাই তারা দিলেন। আমরা আশা করব 2026 সালে একটা ধামাকা দেখতে পাবো শাকিব এবং অপুকে নিয়ে, এবং সেই প্রত্যাশা করি তারা যেন আমাদেরকে ভালো ভালো সিনেমা উপহার দেন, যেই সিনেমার গল্পগুলো শাকিব খান এর আগে করেছেন, যেই সিনেমার গল্পগুলো শাকিব খান নিজের মেকআপ, নিজের গেট আপ যেভাবে পরিবর্তন করেছেন এবং অপু বিশ্বাসকে নিয়েও যেন তিনি সেইভাবেই একটা উপহার দেন, সেটাই তিনি জানালেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট।